নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এটা দেখে তোমরা নিশ্চয়ই হয়তো সবাই চিনে গেছো। হ্যাঁ, ঠিক ধরেছো, এটা হচ্ছে ruti maker. এই রুটি মেকারটা আমার কাছে 10 বছর ধরে রয়েছে। আর এই 10 বছর ধরে এই রুটি মেকারটা আমাকে কিভাবে হেল্প করছে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। বন্ধুরা, আমাদের প্রত্যেকেই সংসারের প্রতিনিয়ত কাজ করতে হয়, তার মধ্যে রান্না বান্না তো প্রত্যেকেরই করতে হয়। তো তার মধ্যে রুটি তৈরি করাটা কিন্তু আমাদের সবার জন্য একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যাদের ফ্যামিলিতে অনেকগুলো ফ্যামিলি মেম্বার রয়েছে তাদের রুটি কতটা তৈরি করতে হয় আর এই রুটি তৈরি করাটা কতটা সমস্যাজনক সেটা আমরা যারা করি তারাই জানি। তো বন্ধুরা, সেই জন্য আমরা অনেকেই ruti maker কিনে থাকি, অনেকেই কিনেছে, আবার অনেকেই কিনবে বলে ভাবছে। তো যারা কিনবে বলে ভাবছো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। বন্ধুরা, যারা ruti maker কিনে ফেলেছো তারা তো জানোই, আর যারা এই ruti maker এখনও কেনোনি বা কিনবে, এটার ফ্যাসিলিটি বা কিভাবে এটাকে ব্যবহার করতে হয় পুরো ভিডিওটাই থাকছে আজকে। তো চলো, এই রুটি মেকারের তোমরা কিভাবে ব্যবহার করবে আর এই রুটি মেকারটা আমাদের জন্য কতটা হেল্পফুল সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো এই রুটি মেকারটা আমি 10 বছর আগে কিনেছিলাম, তো 10 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এর মধ্যে রুটি তৈরি করেও দেখাবো, আর এর মধ্যে কত সুন্দর রুটি হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরোটাই থাকছে, পুরো ভিডিওটার সঙ্গেই থেকো। আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও লাগবে। তো চলো দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আউটার প্যাকেজিং, আর এটা হচ্ছে ruti maker, ওপরেরটা হচ্ছে আটা মেকার। এটা একটার সঙ্গে আর একটা থাকে। তো এটা আমি কত দিয়ে কিনেছি বলবো। তো সবার প্রথমে আমি এটার ফ্যাসিলিটিটা দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে দেখো, এটা মাজা ঘষা করতে হয় না, এটা একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যায়, ব্যাস। তো এইভাবে ঠিক বানাতে হয়। তো যাই হোক, আমি এখন এটার মধ্যে রুটি তৈরি করে দেখাবো। তো সবার আগে আমাদেরকে আটা তৈরি করতে হবে, ডোটা তৈরি করতে হবে। তো ডো তৈরি করার জন্য আমরা আটা মেকারটা নিয়ে নিলাম। আটা মেকারটা দেখতে পাচ্ছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে তিনটে মেজারিং কাপ রয়েছে, একটা আটা, একটা জল আর একটা তেল দেওয়ার জন্য। আর ভেতরে একটা এরকম ধরনের জিনিস রয়েছে যেটা আমরা ভেতরে দিয়ে এটার মধ্যে লাগিয়ে আমরা এটাকে ঘোরাবো। কিভাবে ফিটিং করছি দেখে নাও। আমরা ঠিক ঢাকনাটা এর উপরে দিব, দিয়ে আমরা কি করব, ওপরে যে জিনিসটা দিয়েছে সেটা আমরা লাগিয়ে দেবো, এতে করে আমরা এটাকে ঘোরাতে পারবো ঠিক এইভাবে। আচ্ছা, এখন যেটা করব, আমরা এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছ এই দিক দিয়ে আমরা জল, তেল, লবণ সব কিছু দিতে পারবো। এখন আমি আটা নেব। আটা কতটা নেবে সেটা তোমাদের পরিমাণ, তবে আমি এখানে তোমাদেরকে মেজারমেন্ট দেখাচ্ছি। তো যে বড় কাপটা এটা দিয়ে আমি মেজারমেন্ট করে দেখাচ্ছি। এখানে আমি আটা নেব 2 থেকে 2.5 কাপ। তোমরা তোমাদের পরিমাণ বুঝে নেবে, তবে এতগুলো আটা এর মধ্যে একবারে হবে না, কেননা এটা ছোট জিনিস। তো যাদের দুজন, তিনজন, চারজন ফ্যামিলি মেম্বার তাদের জন্য হয়ে যাবে।
তো এখন দেখো আমি এখানে 2.5 কাপ মতো আটা নিলাম, পরিমাণ বুঝে নিলাম। এখন বলবো এটার মধ্যে আমরা কি কি দেব। প্রথমত বলবো আমরা জিনিসটাকে ফিটিং করে নেই, তারপর আমরা এর মধ্যে লবণ, তেল বা চিনি বা জল সবই দিতে পারবো ফাঁকাটা দিয়ে। হটপটের মতো ক্লিপ রয়েছে, লাগিয়ে দিলাম যাতে এটা খুলে না যায়। ওপর দিয়ে এটা লাগিয়ে দিলাম। এখন আমরা যে মেজারিং কাপগুলো আসছে সেই কাপগুলো দিয়েও নিতে পারি। লবণ আমরা দিয়ে দিলাম ফাঁকাটা দিয়ে, আর এটা দিয়ে অয়েল দিতে পারো। এখানে অয়েল দিলে এর মধ্যে দিয়ে দেবে, আমি অয়েল দিচ্ছি না, চিনি দিলেও দিতে পারো। আর এরকম করে লবণটার সঙ্গে মিক্স করে নিলাম আটাটাকে। তো এখন আটা আর লবণটা যখন মিক্স হয়ে যাবে তখন আমাদেরকে এটার মধ্যে জল দিতে হবে। তো তোমরা ঠান্ডা জল, গরম জল যে কোনো দিতে পারো। তো আমি এই যে ফাঁকাটা দিয়ে মেজারিং কাপ দিয়ে জল দিলাম। তো প্রথমে অল্প দিলাম, পুরো জল আগেই দিলাম না, দেখে দেখে আস্তে আস্তে দিতে হবে জলটা। তো আমার এখন এটা ঘোরাতে হবে। তো ঘোরানোর পর দেখলাম জল লাগবে, তো আর একটু জল দিলাম। তবে একটা জিনিস বলবো, আমরা যখন আটা হাতে তৈরি করি ডোটা, তখন আমরা হাত দিয়ে অনুভব করি যে তার মধ্যে কতটা জল লাগবে, কিন্তু এর মধ্যে কিন্তু তুমি হাত দিয়ে অনুভব করতে পারছো না। সেক্ষেত্রে তোমাদেরকে চোখ দিয়ে বুঝে নিতে হবে যে কতটা জল লাগবে। সেক্ষেত্রে আটাটা শক্ত বা নরম হয়ে যেতে পারে। তো এখন দেখো আমি কিছুক্ষণ ঘোরানোর পর দেখলাম যে আটাটা ফাইনালি একটা ডোর মতো হয়েছে। তখন আমি ভাবলাম যে 10 মিনিট ঘোরানোর পর আমার এখন এটা খোলা উচিত, তো সেই জন্য আমি এটা খুলে নিচ্ছি। তো খোলার পর দেখলাম ডোটা হয়েছে ঠিকই, কিন্তু আমরা হাত দিয়ে যে ডো তৈরি করি সুগোল, সেটা হয়নি। আর আটাটা হাত দিয়ে যা বুঝলাম যে এটা একটু শক্ত হয়ে গেছে, আর একটু জল লাগতো। তো সেক্ষেত্রে এর মধ্যে এখন জল দেওয়া তো পসিবল না, তবে আমি এটাকে এখন উঠিয়ে নিচ্ছি, একটা গামলার মধ্যে উঠিয়ে নিচ্ছি। একটু শক্ত হয়েছে ডোটা, হাত দিয়ে করলে এই জিনিসটা হয় না। তো দেখো আমি একটু জলের ছিটে দিয়ে একটু গোল করার চেষ্টা করলাম। তো তাতে এখন যেটা পজিশন হয়েছে তাতে আমি ছোট ছোট করে গুলি করে নিলাম। তো হাত দিয়ে মেখে নিলে যে জলটার পরিমাণ সেটা যেমন বোঝা যায়, তেমনি এই যে ডোটা একটা সুগোল হয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ডোটা সুগোল তো হয়ইনি, প্লাস এই যে লেচিগুলা কেটেছি সেগুলো অত সুগোল হয়নি। যাই হোক, এখন আমরা এটা ব্যবহার করব, এটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা বেলন চাকি কিন্তু ব্যবহার করব না। প্রথমে আমরা যেটা করব, এটা প্লাগ লাগাবো, প্লাগ লাগিয়ে সুইচ দিয়ে দেব, দিয়ে আমরা প্রি হিট করে নেবো। ওই যে লাইটটা জ্বলছে দেখতেই পাচ্ছ, এটা যখন নিবে গ্রিন হবে তখন বুঝবে এটা রুটি ভাজার জন্য তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটাকে রেখে দিলাম, আর দিয়ে এখন আমরা গ্রিন লাইট জ্বলা অবধি ওয়েট করলাম। তো এখন আমরা যেটা করব, এর মধ্যে আমরা আটাটা গুলিটা দিয়ে দেবো। ঠিক কোন পজিশনে দিলাম দেখতেই পাচ্ছ, এই পজিশনেই দেওয়ার কথা বলেছে। আমরা এটা দিয়ে চাপ দিয়ে দিলাম, আর চাপ দেওয়ার ফলে দেখতে পাচ্ছ এক সাইড দিয়ে কিন্তু বেরিয়ে গেছে রুটিটা, আটাটা। তো এখন আমরা খুলবো।
তো দেখো কোথায় গেল আমাদের আটা, এই দেখো, দেখো আমাদের রুটি কোথায় গিয়ে চিপকে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি ভাবলাম যে প্রথমেই একটা খারাপ হয়েছে তো কি হয়েছে, আমি আরও করব, করে তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য আমি এটাকে আরেকবার চাপ দিলাম, আর চাপ দেওয়ার ফলে আমাদের যেটা হলো, একটা ভারতের ম্যাপ না কোন দেশের ম্যাপ হয়ে গেল আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমি আরেকটা করে দেখাবো। এটা যখন হলো না তার মানে পরেরটা নিশ্চয়ই হবে। তো একটু মচমচে টাইপের হয়েছে, একটু পাঁপড় টাইপের। তো এখন আমি এটা নিয়ে আর বেশি নড়চড় না করে আমি একটা নতুন ডো দিচ্ছি, দিয়ে আমি আরেকটা তৈরি করার চেষ্টা করছি, দেখি কতটা হয়। তো দেখো বন্ধুরা, আমি আরেকটা তৈরি করেছি আর আরেকটা ঠিক এই পাঁপড়ই হয়েছে। আর আমি ফাইনালি ভালো রুটি করতে পারলাম না, জানি না আমি ভালো রুটি করতে পারলাম না নাকি এটাই ভালো রুটি হয় না। তো জানি না এই রুটিটা মানুষ খাবে কিনা, তবে কুকুরকে দিলে খাবে কিনা সন্দেহ আছে। তো আমি এই রুটি মেকারটা কিনেছিলাম 2 থেকে 2,500 টাকা, ঠিক আমার মনে নেই, 10 বছর আগে।
কি বন্ধুরা, কেমন লাগলো এই রুটি মেকারটা? আমি তো কিনেছি আর কিনে এটার হেল্পও পেয়েছি। তোমরা এবার যদি চাও এটা কিনে নিতে পারো আর কিনে ব্যবহার করতে পারো। তারপর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কাছে এর রুটি কেমন হচ্ছে আর তোমরা এটা কিভাবে ব্যবহার করছো। তো অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।